হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আজকে তোমরা দেখতে পাচ্ছ বস্তার ভিতরে একটা জিনিস। জিনিসটা কি হয়তো অনেকেই বুঝতে পেরেছো এবং অনেকেই বুঝতে পারোনি। জিনিসটি আসলে লঙ্কার বস্তা এবং লঙ্কার বস্তা থেকে আমার বাবা এবং ঠাকুমা লঙ্কা বের করছে, লঙ্কাটি রোদে দেবে।
আমি এমনি ভিডিও করতেছি, এটা এমনি আই ছাড়া
বাবা কলকাতা থেকে অর্ডার করেছিল লঙ্কার বস্তাটি, ট্রান্সপোর্ট থেকে আজকেই এসেছে এবং বস্তাটিকে আমি আর বাবা দুজনেই নিয়ে এসেছি। আরও বস্তা রয়েছে, হলদি, লঙ্কা, জিরা, এই বস্তাগুলি নিয়ে এসেছি। লঙ্কাটা আজকে প্যাকেট করা হবে, তাই লঙ্কাটিকে মিলে দেওয়া হচ্ছে তিরপলে এবং আমার বাবা সুন্দরভাবে মিলে দিচ্ছে লঙ্কাটিকে। এই লঙ্কাটি প্যাকেট করা হবে, তার আগে রোদে দিয়ে দেওয়া হচ্ছে ভালো করে, যাতে লঙ্কাটি একটু মানে ভালো করে শুকনো হয়ে যায়।
প্রচুর গরম, কি করতাম।
শুকনো হলে কি হয়, বেশি দিন এই বর্ষায় বেশি বেশি দিন থাকে, প্যাকেটে থাকে, নষ্ট হয় না। নাহলে কী হয়, ভেকনা ফুটে যায়। ওই জন্য ভালো করে রোদে দিয়ে দেওয়া হলো। এরপর যে লঙ্কাটি আছে ঠাকুমা এবং বাবা মিলে ওই চিকে করে তিরপলে দিয়ে দিচ্ছে, যাতে ওই লঙ্কাগুলোও ভালো করে রোদে শুকিয়ে যায়। এবং দিয়ে দেওয়ার পর ভালো করে ঠাকুমা এবং বাবা সেইগুলিকে ঝেড়ে নিয়ে ভালো করে মিলে দিচ্ছে।
হুম,
এবং অনেক লঙ্কা দেখো মেলার সময় চারপাশে পড়ে গেছে, সেগুলিকে ঠাকুমা এবং বাবা দুজন মিলে কুড়িয়ে নিচ্ছে, কুড়িয়ে তার উপরেই দিয়ে দিচ্ছে। এবং ঠাকুমা দেখছে কোনো ইট বা বালি বা কোনো কিছু পদার্থ আছে কি না, ইট বা কর্কচ এগুলিকে ফেলে দিচ্ছে, এগুলো পরিষ্কার করে নিচ্ছে। মেলার সময় এগুলোও লক্ষ্য করতে হয় অনেক। এবং তোমরা হয়তো ভাবতে পারছো না, মেলাটা হয়তো তোমাদের কাছে খুবই সহজ লাগছে, কিন্তু এতটাও সহজ নয়।
তো আমি তো এমনি ভিডিও তুলে দিচ্ছি ফটো, এটা এমনি ভিডিও।
কেউ লঙ্কার আশেপাশে কোনো দিন গিয়ে দেখো, তাও আবার গরমের সময়। গরমের সময় গেলে পুরা যেমন ঘাম দেয়, আর ঘামের মধ্যে একটু লাগলে কী যে ঝাঁঝ লাগে আর কী যে গুলগুলানি হয়, সেটা যে করে সে ছাড়া আর কেউ বলতে পারে না। তবু ঠাকুমা দাদু অনেক দিন করছে, তাই এটা অভ্যাস হয়ে গেছে। বাবার ব্যবসা, বাবারও এটা অভ্যাস হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে সেগুলিকে করে দিচ্ছে। কষ্ট তো আছেই প্রত্যেকটা কাজে, কিন্তু সেই কষ্ট হলেও কী হবে, ব্যবসাটা কিন্তু করতে হবে। তাই ভালো করে সেটিকে মিলে নিচ্ছে এবং মিলে নেওয়ার পর এটি একটুক্ষণ পরেই আমার দাদু প্যাকেট করবে।
আমি কি পাঠিয়ে দেবো? ঠিক আছে।
এই যে বসে আছে আমার দাদু, প্যাকেট করবে। চলো প্যাকেট করার ভিডিওটা দেখাই। এই যাচ্ছি, দাদু প্যাকেট করছে লঙ্কা প্যাকেট চিকের মধ্যে। এই যে দাদু, দাদু দেখি একটি মুখটা। তো দাদু এখন লঙ্কা প্যাকেট করায় ব্যস্ত, তাই মুখটা দেখাচ্ছে না। দাদুও বেছে নিচ্ছে। ওখানে একটা পাতা পড়ে আছে, আমি পাতাটি কুড়িয়ে নিয়ে নিচ্ছি, ফেলে দিই পাতাটা লঙ্কা থেকে। এবং ওই চিকগুলো আমি দাদুকে খুলে দিয়েছিলাম যাতে ভরতে দাদুর সুবিধে হয়, তাই দাদু ওইগুলো খুলে ভরছে।
এবং আমি দেখছি, কারণ আমাকেও এই কাজটা করতে হয়। এই কাজটা যে কতটা কষ্টের, যে গরমে গুলগুলানি ভাবটা কি একটু লাগলে যে কতটা গুলগুলানি হয় সেটা তোমরা নিজের চোখে না দেখলে বুঝতে পারবে না। তাই হয়তো তোমাদের দেখে এটা সোজা মনে হচ্ছে, কিন্তু এতটাও সোজা নয়। আমি ওই চিকগুলো এই এখানে ওজন হবে, আমার মা ওজন করবে। আমি চিকগুলো রেখে দিয়েছি এই দাঁড়িপাল্লার কাছে, মা ওজন করবে। এগুলা 1 কেজির চিক, এবং দাদুকে বলে দিচ্ছি একটু বেশি বেশি ভরতে, কারণ দাঁড়িপাল্লায় মাপার সময় যাতে মা সুবিধা হয়, একটা চিক থেকে অন্য চিকে ঢুকাতে একটু যাতে সুবিধা হয়, তাই মা দাদুকে বলছি একটু পরিমাপ করে ঢুকাতে। এগুলি আবার দাঁড়িপাল্লায় মাপ করা হবে এবং দোকানে দোকানে এই প্যাকেটগুলি দিয়ে দেওয়া হবে অর্ডার অনুযায়ী। দাদু তো কোনো মুখ তুলছে না, একাই কাজ করতে রয়েছে, একাই কাজ করতে আছে। দাদুকে বলছি, দাদু কী করছো, কিন্তু একটু কথা বলো। দাদু এখন কথা বলছে না, যাই হোক অন্য সময় যদি কথা বলা যায় আমি কথা বলাবো। তোমরা দেখতে থাকো ভিডিওটি। এরপর এটি প্যাকেট হবে, দাঁড়িপাল্লায় ওজন করা হবে, মা করবে, সেটাও দেখাবো। এইগুলো আমি এনেছি, চারপাশটা দেখো কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। এগুলো শুধু ওজন করা হবে, গার্ডার বাঁধা হবে, গার্ডারটা আমাকেই বাঁধতে হবে। এই মা ওজন করে বাঁধছে। এখানে দাদুর কাছে আরেকবার এসেছি, দাদু পরিষ্কার করে দিচ্ছে। এখানেও ইট বালি থাকলে এখানেও পরিষ্কার করে দেয়। এগুলো আবার বাবা কুটাতেও নিয়ে যায়, এবং কুটানোর সময় এই ইট, ছোটো ছোটো ইট কুচি, এগুলো মেশিনের খুবই ক্ষতি করে, চাক নষ্ট করে দেয়।
সব ঠিক আছে।
তাই এগুলিকে খুব সুন্দরভাবে বেছে ফেলা হয়, এবং সেই কাজই করছে দাদু, বেছে ফেলছে সুন্দরভাবে এবং ফ্রেশ যাতে লঙ্কাটা যতটা সম্ভব ফ্রেশ দেওয়া যায় তারই চেষ্টা করছে। এবং দোকানদার এতে খুবই খুশি হয়, এবং যারা নিতে আসে, যারা লঙ্কা বলো যে কোনো জিনিস বলো, যারা কাস্টমার হয় তারাও খুশি হয়। এই জন্য দাদুকে বাবা বলে দিয়েছে সুন্দরভাবে যাতে বেছে ফেলে, বেছে লঙ্কাটা যাতে যতটা সম্ভব ফ্রেশভাবে দেওয়া যায়, এবং দাদু সেই কাজটাই করছে। এখন দাদু প্যাকেট করছে, চলো যাওয়া যাক। প্যাকেট আর কয়েকটা দেখব, তারপরে আমরা দেখব মা ওজন করছে দাঁড়িপাল্লায়, ওখানে ওজনটা কীরকম করছে সেটাও তোমাদেরকে দেখাবো। দাদু তুমি তাড়াতাড়ি একটু ওটা করো, আমি দু তিনটা চিক ভরে নিয়ে যাব মায়ের কাছে। মা দাঁড়িপাল্লায় ওজন করছে সেটাও দেখাতে হবে। ভিউয়ার্সরা, তোমরা যদি আরও কিছু দেখতে চাও, লঙ্কা গুঁড়া কীভাবে প্যাকেট করা হয়, কীভাবে ওজন করা হয়, কীভাবে গার্ডার বাঁধা হয়, তো অবশ্যই তোমরা বলবে, আমি দেখানোর চেষ্টা করব। মা এখানে বাঁধছে চিকগুলো এবং ওজন করা হবে। দেখাশোনা।